শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। গোপাল সোনা, আমি সাধনা, আমার এই sadhnar songsar youtube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ video শুরু করছি। প্লিজ তোমরা সবাই আমার সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের খুবই খুবই ভালো লাগবে গো। তোমরা সবাই কেমন আছো গো? আমার youtube পরিবারের সকল দাদা ভাই, দিদি ভাই এবং ছোট্ট মিষ্টি ভাই বোনেরা এবং প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভগবানের কৃপায় ভালো আছো। আমার গোপাল সোনার কৃপায় আমিও খুব ভালো আছি। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে, তোমাদের ভালোবাসায়, বড়দের আশীর্বাদ, গোপাল সোনার কৃপায় আর রাজ ভাইয়ের জন্য। আর আজকে আমার এই sadhnar songsar youtube channel মনি হয়ে গেল। আজকে sadhnar songsar মনিটাইজেশন, আমি খুব খুশি গো। তো যা কিছু সম্ভব হয়েছে সব কিছু তোমাদের জন্য সম্ভব হয়েছে। তোমরা না পাশে থাকলে, না এতটা ভালোবাসা দিলে কি সম্ভব হতো বলো? তাই তোমাদের যতই ধন্যবাদ বলবো, যতই thank you বলবো, যতই ভালোবাসা দেবো ততই কম গো। তবুও আমাদের কাছে আর কিছু বলার শব্দ নেই, তাই তোমাদের এই ভালোবাসা, thank you এইগুলো বলে আমাদেরকে বলতে হবে। আর যদি আমি কোনো ভুল বলে থাকি তোমরা প্লিজ আমায় ক্ষমা করে দেবে। আর আমার এই পথ চলাটাতে তোমরা যেভাবে আমার পাশে থেকেছো, আগামী দিনে এই পথ চলাটাতে আমার পাশে থাকো প্লিজ। সবাই একটু সাপোর্ট করো তোমরা সবাই মিলে। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট না পেলে আমরা কিছু না গো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট পেয়ে আর গোপাল সোনার কৃপা পেয়ে আমি একটু একটু করে এগোতে পারছি গো। প্লিজ তোমরা সবাই আমার পাশে থাকো, সাথে থাকো, আর আমার ভিডিওগুলো দেখো ভালোবেসে। কেউ টেনে টেনে দেখবে না গো, কেউ স্কিপ করে দেখবে না। তোমরা সবাই একটু ভিডিওগুলো দেখো। আমি জানি হয়তো ভালো করে এডিটিং করতে পারি না, কথাও ঠিকভাবে বলতে পারি না। তোমরা পাশে থাকলে আমি ধীরে ধীরে নিশ্চয়ই শিখে নেব গো। আমি চেষ্টা করছি সব কিছু ধীরে ধীরে শেখার জন্য। তোমরা প্লিজ পাশে থেকো। তোমরা পাশে থাকলে আমি মনের জোর পাই, মনের সাহস পাই। তাই হরে কৃষ্ণ, রাধে রাধে। এই দেখো আমি গোপাল সোনা পুজো শেষ করে গোপাল সোনাকে খেতে দিয়ে আমি এখন কোথায় যাচ্ছি দেখো, ছাদ বাগানে চলে যাচ্ছি। কিছু ছাদ বাগান থেকে সবজি নিয়ে এসে সবজি বানাবো। তোমরা প্লিজ আমার সাথে থাকো, দেখতে থাকো। আমি ছাদ বাগানে যাচ্ছি। ছাদের উপর কত সুন্দর গাছগুলো হয়েছে তোমাদের সঙ্গে সব শেয়ার করব। আর কি কি হয়েছে না হয়েছে সবগুলো শেয়ার করব তোমাদের সঙ্গে। এই দেখো কমলি শাকগুলো দেখো কত সুন্দর হয়েছে, আর এত সুন্দর হয়েছে। এখন খুবই ছোট, তাই এখন তুলবো না।
একটু বড় হয়ে যাক তুলবো। ওই দিন তুলেছিলাম, তোমাদের সবাইকে দেখিয়েছি, সবজি বানিয়েছিলাম, দেখাতে পারিনি, সম্ভব হয়ে ওঠে না সব দিন, তো তাড়াতাড়ি করে রান্না করে নিই। তাই আজকে আমি তোমাদেরকে দেখাবো, আমি পুঁই শাক তুলবো, পুঁই শাক তুলে সবজি বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো একটু লাল হয়ে গেছে পাতাগুলো, আমি ভাবছিলাম তুলে নেবো, কিন্তু তুলবো না। কত সুন্দর হয়েছে দেখো, খুবই সুন্দর হয়েছে গো। আর তোমরাও পারো এইভাবে টবের মধ্যে মাটি দিয়ে বাগান করতে। যাদের বাড়ির সামনে জায়গা নেই, ছোটো ছোটো জায়গা রয়েছে, সেখানে কিছু করতে পারবে না, কিন্তু ছাদের ওপর, ছাদ যদি থাকে তাহলে ছাদের ওপর বস্তাতে আবার গামলাতে মাটি দিয়ে তারপর তোমরা এগুলো চাষ করতে পারবে। খুবই সুন্দর আর খুবই টেস্টি হয় জানো তো, মানে কি বলবো। আর যখন নিজের হাতে কিছু একটা গাছ লাগাবে তখন এতটাই খুশি হয়, এতটাই খুশি হয় কি বলবো। যত মার্কেট থেকে নিয়ে এসে খাওয়া আর বাড়ির গাছ থেকে তুলে একটা সবজি খাওয়া, তার মধ্যে অনেক অনেক তফাৎ রয়েছে। যে খুশিটা বাড়ির গাছ মানে বাড়ির বাগান থেকে তুলে সবজি খাওয়ার যে আনন্দটা রয়েছে, সেই আনন্দটা তো কোথাও গেলে পাবে না। মানে মার্কেট থেকে নিয়ে আসা সবজি, কারো বাড়ি থেকে নিয়ে আসা সবজি কিছুই পাবে না গো। তাই ছোট্ট হলেও একটু হলেও নিজেদের বাড়ির গাছ, মানে নিজেদের হাতে তৈরি করা গাছগুলো থেকে সবজি খেলে কত মানে সবজি তুলে রান্না করলে তার আনন্দটাই আলাদা। খাওয়ার আনন্দ তো রয়েছে রয়েছে, তুলে বানানোর আনন্দটাতেই আলাদা। দেখো তাই আমি কতগুলো পুঁই শাক তুলে নিচ্ছি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পুঁই শাকের recipe. তোমরা সবাই সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আমি যেভাবে বানিয়েছি খুবই টেস্টি হয় গো খেতে। তোমরা এইভাবে ট্রাই করতে পারবো। সবাই সবাই আলাদা রকম রান্না করে, কিন্তু আমি একটু আলাদাভাবে রান্না করেছি। তোমরা একটু ট্রাই করো, দেখবে খুবই সুন্দর, খুবই সুন্দর। আর মানে কি বলবো, এই পুঁই শাক সবজি দিয়েই খাওয়া হয়ে যাবে। আর নিরামিষ সবজিটা এত সুন্দর টেস্টি হয় কি বলবো। পুঁই শাকের তরকারি তো এমনিতেই, পুঁই শাকের সবজি তো এমনিতেই খুবই টেস্টি হয়, কিন্তু আমি এইভাবে যে রান্না করেছি recipe টা, ওটা তোমরা দেখতে থাকো। খুবই সুন্দর, খুবই টেস্টি, মানে কি বলবো, আর কিছু সবজিই লাগবে না এমন, ওই সবজি দিয়েই খাওয়া হয়ে যাবে। এই পুঁই শাকের সবজির সামনে তো মাছ মাংস ডিম কিছুই চাই না গো। তো তাই তোমরা সবাই দেখতে থাকো। এই দেখো এই গামলাতে এখন ছোটো ছোটো হয়েছে পুঁই শাকগুলো। এটা তো দিল্লি শহর, সবটা পাওয়া যায় না গো, তাই বাড়ির নিজের হাতে বা মানে শাকগুলো তুলে রান্না করার আনন্দটাই আলাদা গো। প্লিজ তোমরা দেখতে থাকো। দেখো কতগুলো পুঁই শাক তুলে নিয়েছি, আর গাছ থেকে বেগুনও তুলবো, তোমরা দেখতে থাকো। আজকে বেগুন গাছগুলো বেশি দেখাবো না, ভিডিওটা বেশি লং করবো না তো, তাই তোমাদের দেখতে খুবই অসুবিধা হবে, তাই আজকে ছোট্ট করব। আজকে তাড়াতাড়ি করে বেগুনগুলো তুলে নেব, তোমাদেরকে সঙ্গে শেয়ার করব না, আমি অন্য আরেকদিন শেয়ার করব তোমাদের সঙ্গে।
খুবই অসাধারণ গো। দেখো মানে ছাদ বাগানটা কি সুন্দর লাগছে। ছাদের উপর দেখো আকাশটা কত সুন্দর পরিষ্কার। এই তরি গাছটাতে তরি হচ্ছে নাকি আমি উল্টে দেখছি। দেখো খুবই গরম তো, গরমের মধ্যে সব গাছগুলো শুকিয়ে যাচ্ছে জানো তো, কী কষ্ট। এতটাই গরম, ছাদের উপরে আমি দাঁড়াতেই পারছিলাম না, আমার মাথা ঘুরিয়ে গেছিলো, মানে এতটাই গরম ছিল। তাড়াহুড়ো করে আমি ছাদ থেকে পালিয়ে এসেছি। তাহলে এখানে দেখো আমার পুঁই শাকগুলো কাটা হয়ে গেছে, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পুঁই শাকের ডাঁটাগুলো সব কিছু নরম ছিল তো, তাই আমি সবগুলো বাড়ি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর দেখো এখানে ছোটো ছোটো করে আলু কেটেছি, খুব ছোটো ছোটো আলু কেটেছি। একটা আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সঙ্গে টমেটো রেখেছি। এখানে এক দুটো রসুন কোয়া নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়েছি। আর এখানে বেগুন নিয়েছি, দেখো বাড়ির গাছের বেগুনগুলো নিয়েছি। তো তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে গো। শাকগুলো ধুয়ে নিয়েছি কেটে, কত সুন্দর দেখো, একদম গ্রিন গ্রিন তাজা তাজা সবজি। তাজা তাজা সবজি বানানোটাই টেস্টটা খুবই সম্পূর্ণ আলাদা, আর আনন্দটাই আলাদা গো।
এই দেখো এখানে হলুদ গুঁড়ো রয়েছে, এখানে।
সরষে দানা, এখানে জিরা রয়েছে, এখানে মেথি দানা দিয়ে সব কিছু দিয়ে একটা পাঁচ ফোড়ন তৈরি করে নেব। এখানে সব কিছু মশলাগুলো রয়েছে। এই দেখো আমি পাঁচ ফোড়ন বানিয়ে আগে তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে তারপরে আলু পেঁয়াজগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে একটু হলুদ দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, লবণ পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। একটু ভালো করে নেড়ে নেওয়ার পর তারপর বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দেওয়ার পর ঢাকনা দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। তারপর পুঁই শাকগুলো দিয়ে দিলাম।
আর ওই টমেটোটা, ওই একটা টমেটো নিয়েছিলাম, ওটা কুচি কুচি করে আমি পুঁই শাকের সঙ্গে দিয়ে দিয়েছিলাম, একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে। আগে দিলেও হবে, সবাই ওই যখন আলু বেগুন দিয়েছিলাম তখন দিয়ে দিলেও হবে। আর আমার হাজব্যান্ড টমেটো খেতে ভালোবাসে, কাঁচা কাঁচা টমেটো দিলে শাকটা খেতে ভালো লাগে, তাই আমি টমেটোটা উপরে দিয়েছি। সবাই চাইলে তোমরা আগেও টমেটোটা দিয়ে দিতে পারো। তারপর ঢেকে দিয়েছিলাম, দেখো ঢেকে নিলাম। তারপরে ঢেকে নেওয়ার পর আমার সবজিটা আমার সুন্দর সিদ্ধ হয়ে গেছে এখন। এই দেখো সব কত সুন্দরভাবে কালার হয়েছে, দেখো সবজিটা দেখতে খুবই সুন্দর লাগছে, খেতেও খুবই অসাধারণ হবে গো। তোমরা চাইলে ট্রাই করতে পারো। Bye bye. ভালো।